ডিপ্লোমা ইন্জিনিয়ারিংয়ের মান কিসের সমান, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ডিপ্লোমা ইন্জিনিয়ারিংয়ের মান কিসের সমান, এমন একটি প্রশ্ন আমাদের অনেক শিক্ষার্থীর মাথায় ঘুরপাক খায়, যার ফলে কৌতূহলী হয়ে ওঠে জানার জন্য। আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের মান ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়েরই সমান, কারণ এটা একটি স্বতন্ত্র ডিগ্রি। অনেক ক্ষেত্রে এটিকে এইচএসসি সমান বলা হয়, যদিও এইচএসসি সমান বলা হয়, কিন্তু লক্ষ্য করবেন একজন এইচএসসি পাশ করা শিক্ষার্থীর আবেদনের পোস্টে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আবেদন করতে পারলেও একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের পদে একজন এইচএসসি পাশ করা শিক্ষার্থী আবেদন করতে পারে না। অর্থাৎ এখান থেকে আমরা বুঝলাম, যদিও সমমান বলা হচ্ছে, কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আসলে স্বতন্ত্র এবং আলাদা। আবার যদি চাকরির ক্ষেত্রে বলা হয়, তাহলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সুনির্দিষ্টভাবে দশমতম গ্রেডে চাকরি করার সুযোগ রয়েছে। সেখানে এইচএসসি পাশ করা একজন শিক্ষার্থীর জন্য সুনির্দিষ্টভাবে কোনো চাকরির পদ নির্ধারিত নেই, যদিও চাকরি হয় সেইটা পনেরো থেকে ষোলোতম গ্রেডে হয়ে থাকে। অর্থাৎ এখানেও এইচএসসি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থেকে পিছিয়ে। অপরদিকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চাওয়া একজন এইচএসসি শিক্ষার্থীকে তৃতীয় পর্বে ভর্তি হতে হয়, যেখানে পলিটেকনিকে মোট আটটি সেমিস্টার। অর্থাৎ একজন এইচএসসি পাশ করা শিক্ষার্থীকে দুইটা সেমিস্টার শেষ করে গিয়ে তৃতীয় সেমিস্টারে ভর্তি হতে হয়। এক্ষেত্রেও আমরা দেখছি এইচএসসি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের সমান নয়। সো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং একটি স্বতন্ত্র ডিগ্রি এবং এই ডিগ্রির মাধ্যমে মূলত এক ইঞ্জিনিয়ারিং প্রফেশনে একজন সহকারী প্রকৌশলী সহযোগী হিসেবে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ উপসহকারী প্রকৌশলী হিসেবে কাজ করে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের মান কেমন প্রশ্ন করাটা সম্পূর্ণরূপে অহেতুক। একটি বিষয়, এটি একটি স্বতন্ত্র ডিগ্রি, এটি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়েরই সমমান, এটিকে এইচএসসির সমান বলা আক্ষরিক অর্থে কোনো সুযোগ নেই। অনেক ক্ষেত্রে কাজের সময় কিছু কিছু জায়গায় আমরা একসাথে মিলালেও মিলাতে পারি, কিন্তু বাস্তবিক অর্থে একসাথে মিলানো বোকামি ছাড়া আর কিছু নয়।
বরং আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ব নাকি এইচএসসি পড়ব, এইটা এই সমমানের ভিত্তিতে নির্ধারিত হয় না। একজন এইচএসসি পাশ করা শিক্ষার্থী যে ডাক্তার হতে চাচ্ছে সে তো ডেফিনেটলি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করবে না, যে প্যারামেডিক্যাল করতে চাচ্ছে সে তো ডেফিনেটলি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করবে না, যে অ্যাডভোকেট হতে চাচ্ছে সে তো ডেফিনেটলি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করবে না। সে কি করবে? সে এইচএসসির দিকে যাবে। এই কারণে এইচএসসির দ্বারা পড়াশোনার একটি গন্তব্য নির্ধারিত হয়, আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের দ্বারা পড়াশোনার আরেকটি গন্তব্য নির্ধারিত হয়। উভয়কেই উভয়ের জন্য প্রয়োজন। সো আমরা তুলনার দিক দিয়ে না গিয়ে একসাথে কাজ করার মানসিকতা রেখে, একজন আরেকজনের প্রতি সম্মান রেখে পড়াশোনার গন্তব্যটা নির্ধারণ করা যৌক্তিক সিদ্ধান্ত হবে। আশা করি বুঝতে পেরেছ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর মান কিসের সমান।